আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। খুবই মজাদার সুস্বাদু শাহি জিলাপি বা ছানার জিলাপি রেসিপি। আজকে আমি যেভাবে এই রেসিপিটি শেয়ার করব, এভাবে আপনার বাসাতে ট্রাই করলে 100% রেজাল্ট পাবেন। আজকের রেসিপিটা নো ফেল রেসিপি। খুব সহজেই বাসায় থাকা উপকরণ দিয়ে কীভাবে আপনারা এই ছানার জিলাপিটি তৈরি করবেন আজকে আমি সেটাই দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই শাহি জিলাপিটি তৈরি করেছি। শাহি জিলাপিটি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ছানা ব্যবহার করেছি। এখানে 1 লিটার দুধের ছানা আছে সেই, আর দিয়ে দিলাম 0.75 কাপ ময়দা। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ সুজি, আর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং পাউডার। এখানে হাফ চা চামচের মতো বেকিং পাউডার আছে। সবগুলো উপকরণকে একটু শুকনোভাবে ভালো করে মেখে নেব। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার আবারও সুন্দর করে এগুলোকে আলতো আলতো হাতে মথে নেব। এখানে যদি আপনাদের কাছে ডোটাকে একটু ড্রাই মনে হয় এই পর্যায়ে, তাহলে আপনারা অল্প অল্প করে দুধ অ্যাড করবেন। আমি প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ মিল্ক দিয়ে দিলাম। তারপর এটাকে আবারও মেখে নেব। আমি যে কনসিস্টেন্সিটা চাচ্ছি সেটা আসছে কিনা সেটা বোঝার জন্য। আমার 1 টেবিল চামচ মিল্কে হয়নি, আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ মিল্ক দিয়ে নিচ্ছি। এটা আপনাদেরকে একটু বুঝে করতে হবে। আর তারপরে এরকম খুব নরম একটা ডো হয়ে যাবে। এভাবে নরম ডো হলে দুশ্চিন্তার কিছু না, এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলেই পুরোপুরি সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাবে। হাতটাকে ভালো করে ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়ে আমি সেই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আমি এখানে যতগুলো জিলাপি বানাবো সেই পরিমাণ করে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে এটাকে ডলে লম্বা একটা দড়ির মতো করে বানিয়ে তারপরে ঘুরিয়ে ঠিক জিলাপির মতো শেপ করে তৈরি করে নেব। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব সহজে এটা প্যাচ দিয়ে নিলে জিলাপিটা হয়ে যাবে। আমার সবগুলো জিলাপি বানানো হয়ে গেছে। আমি এখানে একটু বড় সাইজের করে জিলাপিটা বানিয়েছি। আপনারা কতটুকু সাইজে বানাবেন সেটা আপনাদের পছন্দের উপর নির্ভর করছে। তারপর এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য আমি একটা প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটাকে মিডিয়াম লো হিটে গরম করে নিয়ে তারপরে হিটটা একটু কমিয়ে দিয়েছি। তারপরে তার মধ্যে জিলাপিগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরকম গোল্ডেন ব্রাউন কালার করা পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব। এই সবগুলো জিলাপি ভাজতে আমার প্রায় 12 থেকে 15 মিনিট করে সময় লেগেছে। আমার এখানে 2 ব্যাচ জিলাপি হয়েছে। 2 ব্যাচে আমি এগুলোকে ভেজে নিলাম। সবগুলো জিলাপিকে ভেজে আমি একটা সাইডে তুলে রাখবো। তারপরে আমি এখানে শিরার জন্য 4 কাপ পানি নিয়েছি এবং 2 কাপ চিনি নিয়েছি। মিডিয়াম একটা শিরা হবে, খুব বেশি ঘনও না এবং পাতলাও না। শিরাটাতে একটা বলক চলে আসলে আমি সেই সাইডে তুলে রাখা জিলাপিগুলো এর মধ্যে দিয়ে দিব। সবগুলো জিলাপি দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য।
মিডিয়াম হিটে এগুলোকে খুব সুন্দর করে বলক নিয়ে আসবো। এক্স্যাক্টলি 15 মিনিট জাল করে আমি এগুলোকে ঢেকে ঢাকনা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 থেকে 3 ঘন্টা পরে জিলাপিগুলো সম্পূর্ণ রেডি সার্ভ করার জন্য। এই যে দেখছেন, খুব সুন্দরভাবে জিলাপিগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে গিয়েছে। খুব সহজ উপায়ে আপনারা বাসাতে এভাবে শাহি জিলাপি তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। এরপর আমি এটাকে গার্নিশ করার জন্য অল্প কিছু বাদাম কুচি ছিটিয়ে দিলাম, এটা পছন্দ মতো। আমি এখানে পেস্তা বাদাম দিয়ে নিয়েছি। বাস, তৈরি হয়ে গেল সুস্বাদু শাহি জিলাপি। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।